হ্যালো জয়নাল বাবা তুই দুপুর একটা ভিডিও দেখ আমি আবু জাহেলে বাড়ির সামনে নবীজি বাড়ির সামনে দুই পাকায় মাডে আসি দুই দিন ধরে খাই নাই গুসল নাই আমি তা আপ করে দেখালে আছি আসি আমারও যাইতে পারি নাই আমার এই ভিডিওটা দেখি আমার এখান থেকে নিয়ে যা বাবা ও লিজু তো আমার ভিডিওটা দেখ আমি তো আর আশায় বসে আছি মনে পড়ে আশা ছিল একসাথে তাও করবো একসাথে নবীর রাজা যাবো কিছুই হইতেছে না

একটু ভিডিওটা শেয়ার দিয়ে আর যদি ওনাকে চিনেন ওনার লোক কারা ওনাদেরকে একটু ফোন দিয়ে জানায়েন উনি হারা গেছে বলে গত দুই দিন আগে কাবাতে তাও করতে আস এখন ওনার কাছে হোটেলের কার্ডও নেই ফোনও নেই উনি হোটেলের নামও বলতে পারে না ওনাকে যে কোনোভাবে সহযোগিতা করে হোটেলে ফোসামো এটা ফেটতেছি না এখন ওনার মেয়ে আছে মেয়ে জামাই আছে অনেকে আছে কিন্তু এরাও কেউ ওনারা বলে দুদিন ধরে খুশি হয়ে না এখন একটু একটু যদি ওই ভিডিওটা শেয়ার করেন তাহলে ওনার যদি কোনো গার্ডিয়ান দেখে তাহলে ওদেরকে জানাইলে উনি আমি ওনারে একটা জায়গায় বসে রেখেছি নবীজির বাড়ির সামনে দিয়ে বসে রেখেছি বলছি এই ঠিকানার ঘরে আনারে সহজে পাইব